2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল আজ রাত 8টার সময় প্রকাশের কথা থাকলেও রেজাল্ট কিন্তু 7টার পর থেকেই দেখা যাবে, এমন তথ্য জানা গিয়েছে। তো রেজাল্ট যখন দেখা যাবে তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। আর যখন যেই মুহূর্তে রেজাল্ট প্রকাশ করবে আমি সেই মুহূর্তে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো এবং তখনই তোমরা রেজাল্ট চেক করে নিও। ওকে, তো রেজাল্ট কিভাবে চেক করতে হবে সেটি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেজাল্ট চেক করার জন্য একাদশ ভর্তির যে স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম, অথবা তোমরা গুগল থেকেও আসতে পারো। যাই হোক, ওয়েবসাইটে এসে তুমি এরকম লগ ইন অপশন পেয়ে যাবে। এই লগ ইন অপশনের উপরে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলে বেশ কিছুক্ষণ লোডিংও নিতে পারে, যেহেতু সার্ভারে সমস্যা থাকবে। অনেক শিক্ষার্থী এসে রেজাল্ট দেখার জন্য ওয়েট করবে, রেজাল্ট দেখার জন্য বারবার ট্রাই করবে, যার জন্য সার্ভারে সমস্যা দেখা যাবে। এজন্য তোমাকে বারবার চেষ্টা করতে হবে, এই লগ ইন অপশানে বারবার ক্লিক করে তারপর পরবর্তী স্টেপে যেতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তোমার সামনে লগ ইন করুন এরকম স্ক্রিন আসবে এবং তোমার এখানে এডু আইডি পাসওয়ার্ড দিতে হবে। তুমি যখন আবেদন করেছিলে তোমার যে নাম্বারটা দেওয়া হয়েছিল ওই নাম্বারে এডু আইডি পাসওয়ার্ড পাঠানো হয়েছিল, এটা দেওয়ার পর এবার লগ ইন করে দিবে। লগ ইন করলেও কিছুটা সময় লাগবে, এরপর তোমার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে এবং তুমি বাম সাইডের যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছ, এখানে নির্বাচন যে অপশনটা রয়েছে নির্বাচন অপশনটা সিলেক্ট করবে, কারণ রেজাল্ট দেখার জন্য নির্বাচন অপশনে যেতে হবে। এখন দেখতে পাচ্ছ যে স্ক্রিনে যেরকমটা দেখাচ্ছে যে প্রথম পর্যায়ে এই শিক্ষার্থী গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে নির্বাচিত হয়েছে, সেরকমটা দেখা যাচ্ছে। এরপর অন্যান্য তথ্যগুলো তো রয়েছেই। সো এইভাবে কিন্তু তোমার রেজাল্ট দেখতে হবে। এখন কিন্তু রেজাল্ট দেখা পসিবল হবে না, কারণ এখনও রেজাল্ট প্রকাশ হয়নি। আমি যেটা বললাম যে সন্ধ্যা 7টার পরে গিয়ে তোমরা কিন্তু এই রেজাল্ট দেখতে পারবে, যদিও রাত 8টার কথা বলা হচ্ছে, তবে রেজাল্ট কিন্তু অনেক সময় অনেক আগেই প্রকাশ করে দেয়। যখন রেজাল্ট দিবে, যেই মুহূর্তে দিবে, আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে রেজাল্ট কিভাবে তোমরা চেক করবে। সো তোমাদের আগে থেকে প্রিপারেশান নিয়ে রাখতে হবে। আর কলেজে যখন তুমি চান্স পেয়ে যাবে, কিভাবে তুমি নিশ্চয়ন করবে, পরবর্তী স্টেপগুলো কি রয়েছে, এগুলো নিয়ে ভিডিও থাকবে আমার। ভর্তি হওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগতে পারে, সেই বিষয় নিয়েও ভিডিও থাকবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। আপাতত এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।